এখানে বিভিন্ন পরিবার, বিভিন্ন সন্তানের কোনো বিপদ আপদ হলে বা সেই মানুষগুলোর বিপদ আপদ হলে তারা যে মানত করে আল্লাহর কাছে একটা সান্নিধ্য লাভের আশায় যে আল্লাহ আমার এখান থেকে রোগ মুক্তি দিলে বা এইটা হলে আমি আপনার কুসুম্বা মসজিদে গিয়ে এতগুলো মানুষকে খাওয়াবো।
নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা ইউনিয়নে অবস্থিত এই মসজিদটির নাম কুসুম্বা মসজিদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ৫ টাকা নোটের মধ্যে রয়েছে এই মসজিদটি। ১৫৬৯ খ্রিস্টাব্দে আফগান শাসন আমলের শেষের দিকের শাসক গিয়াসউদ্দিন শাহ বাহাদুর শাসন আমলে সুলাইমান নামের একজন এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি অনেক পুরাতন হওয়ায় এখানকার মানুষ বিশ্বাস করেন এই মসজিদটি জিন জাতি এক রাতে তৈরি করেছেন। মসজিদটির দৈর্ঘ্য ৫৮ ফুট, প্রস্থ ৪২ ফুট। মসজিদটির মূল গাঁথুনি ইটের হলেও দেয়াল, মেঝে ও স্তম্ভ সবকিছুতেই রয়েছে পাথরের নকশা করা। মসজিদটি সুলতানি আমলের রীতি এখনও ধরে রেখেছে। মসজিদটির মিনারের উপর সুলতান আলাউদ্দিন শাহের নাম খোদাই করে লেখা আছে। মসজিদটির সামনে রয়েছে সুবিশাল দিঘি। স্থানীয়দের ধারণা এই দিঘিও জিনেরা এক রাতে খনন করেছেন। এই বিশ্বাস থেকে এখানে আসে মানুষ গোসল করতে। কেউ কেউ স্বপ্নও দেখে এই দিঘিতে গোসল করলে মনের বাসনা পূর্ণ হয়। ৭৭ বিঘা এই দিঘি বাংলাদেশ সরকার প্রতি বছর লিজ দিয়ে থাকেন। পাশে পুরুষ, আরেক পাশে মহিলা সমানে গোসল করার প্রতিযোগিতায় নেমেছে। এখানে ঘুরতে আসা পর্যটক অথবা মানতকারীদের জন্য গড়ে উঠেছে লোকাল মার্কেট। পাবেন দা, বটি, শোপিস, কসমেটিক্স থেকে শুরু করে হরেক রকমের সব পণ্য। ভিডিওতে যে বাচ্চাকে দেখতে পাচ্ছেন ১৩ বছরের সাধনা। এই মসজিদে মানত করার পর নাকি আল্লাহ তাদের কথা শুনেছেন। তাদের আনন্দ হাসি তাই বলে দিচ্ছে। মসজিদের উত্তর পাশে চলছে রান্নাবান্নার ধুম, কেউ ছোট পরিসরে, আবার কেউ বা বড় পরিসরে।
এই বিশাল কর্মযজ্ঞে যখন রাঁধুনিরা এদিকে রান্না বান্না করে, তখন পরিবারের অন্যান্য সদস্যরা বিভিন্ন জায়গায় কেনাকাটা করে, তারা মসজিদে নফল সালাত আদায় করে।
শুক্রবার আসলেই এই মসজিদ হয়ে ওঠে এক টুকরো জনসমুদ্র।